الحمد لله، الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي ولا بعده، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. صدق الله العظيم. আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান মালিক আমাকে আপনাকে ধৈর্য এবং সুস্থতার সাথে দীর্ঘ 45 দিন ব্যাপী নিয়মিত ইমাম প্রশিক্ষণ একাডেমির খুলনা বিভাগীয় কার্যালয়ে এসে খুলনা বিভাগীয় প্রায় সাতটি জেলা থেকে প্রায় 100 ইমাম আমরা এখানে উপস্থিত হয়ে একে অপরের সঙ্গে মিলেমিশে থেকে আমাদের স্যারদের ভালোবাসার হৃদ্যতা নিয়ে আমরা ইমাম প্রশিক্ষণ একাডেমি আজকের সমাপনী অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি। এই জন্য মালিকের দরবারে শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। আজকে আমার সময় সংক্ষেপ, 2 মিনিট কথা বলতে হবে। সে পক্ষে মূল যে বিষয়টা হলো যে আমরা দীর্ঘ 45 দিন ব্যাপী যে কোর্সটি করেছি, আমরা কিন্তু এই 100 জন ইমাম প্রত্যেকে এক একটা করে নেতা। এই 100 জন ইমামেরদেরকে ট্রেনিং করানোর জন্য আমরা অনেক কিছু শিখেছি, এত কিছু শিখেছি, জীবনে যা কিছু অপূর্ণতা ছিল সমস্ত পূর্ণতাকে আমরা দূর করতে পেরেছি, আশা করা যায় ইনশাআল্লাহ। আমাদের যে শেখানোর জন্য আমাদের টিচার যারা আছেন, আমাদের উপপরিচালক মাওলানা জাকির আহমদ স্যার যারা আছেন, আমাদেরকে দীর্ঘ, আমরা যারা মাহফিলে কথা বলি, ফাঁকে ফাঁকে আমরা চা খেতে হয়, পানি খেতে হয়, কিন্তু একটানা 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা বক্তৃতা করে আমাদেরকে ক্লাস করিয়ে আমাদেরকে এত পরিশ্রম করিয়েছেন যে ফাঁকে আমি দেখি নাই কোনো টিচারকে একটা গ্লাস, এক ঢোক পানি খেতে। তাহলে আমাদের জন্য কত না কষ্ট করেছেন। আমাদেরকে শুধুমাত্র শেখানোর জন্য, আমাদেরকে এস্টাবলিশড করার জন্য, আমাদেরকে দক্ষতা পরিপূর্ণ দক্ষ একজন ইমাম হিসেবে গড়ে তোলার জন্য প্রত্যেকটি টিচার আমাদের জন্য কষ্ট করেছেন, আমাদেরকে প্রেরণা জুগিয়েছেন। সম্মানিত উপস্থিতি, এবং আমরা এই শিখতে গিয়ে আমরা আমাদের পক্ষ থেকে যদি কোনো কারো কোনো কাজে কথায় আমাদের কোনো টিচাররা কষ্ট পেয়ে থাকেন, দয়া করে প্রত্যেকটা ইমামদের পক্ষ থেকে আমি তাদের কাছে ক্ষমা চাচ্ছি, দয়া করে আমাদেরকে ক্ষমা করে দিবেন। এবং আমাদেরকে যে আমাদের স্যাররা যে কষ্ট করেছেন, এই স্যারদের জন্য আমরা দোয়া করব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।